মা কালী শ্মশানে পূজিত হন, কিন্তু কেন? কোনো কি সত্যি লুকিয়ে আছে এর পিছনে যেটা আমরা দেখতে বা বুঝতে পারছি না? হ্যাঁ, এই রকম কিছু প্রশ্নের উত্তর নিয়েই আজকের ভিডিও, কিন্তু পুরোটা দেখো, নইলে ব্যাপারটা ক্লিয়ার হবে না। তোমরা নতুন কিছু জানতে পারবে, এটা আমার বিশ্বাস। শুরু করা যাক। প্রথমেই জানাই মা শ্মশানে কি অবস্থায় থাকেন আর কি অবস্থায় মাকে পুজো করা হয়। শ্মশানে মা চোখের কাজলের থেকেও বেশি কৃষ্ণবর্ণ, শুষ্ক শরীর বিশিষ্টা, রক্তের মতো চোখ তার, মাথার চুল এলোমেলো। মা সর্বদা শিবের উপর দণ্ডায়মান। তবে এই শিবের উপর দণ্ডায়মান ব্যাপারটা কিন্তু ঠিক নয়, এটা শবের উপর দণ্ডায়মান হবে। কিন্তু কেন বললাম এই কথা বলছি একটু পরেই। কপালে অর্ধচন্দ্র শোভা পাচ্ছে। শ্মশান কথার অর্থ যেখানে মৃত শরীরকে দাহ করা হয়, অর্থাৎ শব দাহ করা হয়। তাই বলেছিলাম মা শবের উপর দণ্ডায়মান, শিবের উপর নয়। এবার শিব কেন এলো সেই ব্যাপারে বিভিন্ন কিংবদন্তি আছে, সেটা আমি পরের কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব। কিন্তু শ্মশানকালী বা শ্মশানে মায়ের পুজো, চলো একটু বোঝানোর সাহসিকতা দেখাই। শ্মশান শব্দের অর্থ সমস্থান বা মৃতস্থান। আগেই বলেছি, চলতি কথায় যেখানে শব দাহ করা হয় সেই ক্ষেত্রই শ্মশানভূমি নামে পরিচিত। করাল বদনী আদ্যাশক্তি মায়ের বিচরণ ক্ষেত্র এই শ্মশান। মা কালীকে ধ্বংসের দেবী বলা হয়, কিন্তু এই ধ্বংস বলতে সর্বনাশ করা নয়, এর অর্থ সংরক্ষণ। অর্থাৎ দেবী নিজেই এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড রচনা করেছেন, আবার তিনিই গুটিয়ে নিচ্ছেন। ঠিক যেমন মাকড়সা নিজেই জাল বোনে, আবার নিজেই গুটিয়ে নেয়। জীব কর্মফল ভোগান্তে মায়ের কোলে আশ্রয় পেয়ে অসীম শান্তি আর আনন্দ পায়। এই শ্মশান তাই মায়ের ক্রীড়াক্ষেত্র। শ্মশানকে বৈরাগ্য ভূমিও বলা হয়। শুধু তাই নয়, শ্মশানকে তপস্যাধনার ভূমিও বলা হয়। দশ মিনিট শ্মশানে বসে থাকলে জড় দেহের নশ্বরতার প্রতিচ্ছবি আমাদের চোখের সামনে ফুটে ওঠে। মানুষ তার খাঁচা নিয়ে বড়ই অহংকার করে, কিন্তু খাঁচা থেকে পাখি মুক্ত হলে খাঁচা শ্মশানে এক মুঠো ভস্মে পরিণত হয়। জ্ঞানীগণ এই তথ্য উপলব্ধি করেন, তাই দেহসুখ বিসর্জন দিয়ে সাধন ভজনে মন দেন। শ্মশানকে তাই তপস্যাধনার কেন্দ্র করে বহু যুগ থেকে অনেক সাধক সাধিকারা সাধন ভজনে নিমগ্ন থাকেন।
মৃত্যু কাউকে ছাড়ে না। এক রূপবতী অপ্সরাতুল্য কন্যার মৃত্যু হলে শ্মশানে তার দেহ এক মুঠো ভস্ম হয়। অপরদিকে এক কুৎসিত চেহারা বিকৃত ব্যক্তির মৃত্যু হলে তারও দেহের পরিণতি ওই এক মুঠো ছাই। মৃত্যুর কাছে কোনো ভেদাভেদ নেই। ধনী, গরিব, নির্ধন, কাঙাল সকলের মৃত্যুর পর দেহ কিন্তু ভস্মেই পরিণত হবে। সাধুগণ এই তত্ত্ব খুব ভালো করেই জানেন। কালের করাল গ্রাস থেকে কারোর মুক্তি নেই। তাই মনে হয় কালের কাল মহাকাল আদ্যা মহামায়া কালীর উপাসনাতেই মগ্ন থাকেন। কাম, ক্রোধ, লোভ, হিংসা, অহংকার, বাসনা, ব্যভিচারগ্রস্ত এই শরীর, আত্মার কিন্তু এই কিছুরই বোধ নেই। দেহান্তে এই রিপুগণের ক্রীড়াক্ষেত্র শরীরটি জ্বলন্ত চিতাতে ভস্ম হয়। রিপুগুলির নাশ হলেই মনে বৈরাগ্য জাগ্রত হয়। তাই এই রিপুর খেলার মাঠ শরীরটি জ্বলন্ত চিতায় দগ্ধ হয় বলেই মা কালী শ্মশানে বিরাজ করেন। লোকমুখে প্রচলিত মা তারা নাকি জ্বলন্ত চিতায় অধিষ্ঠান করেন, তেমনি ভগবতী ছিন্নমস্তা পদতলে মদনরূপ রতিকে দলন করেন। এই হলো শ্মশানের পরিচয়। শ্মশান কিন্তু মন্দিরের মতনই পবিত্র। মন্দিরে শাস্ত্র পাঠ করে জড় দেহের পরিণামের কথা বলা হয়। শ্মশানে গেলে সেটার জীবন্ত উদাহরণ স্বচক্ষে দেখা যায়। তাই শ্মশান মা কালীর এত প্রিয়। তাই তো মা শ্মশান রূপিণী। তবে মা কালী কেন শ্মশান রূপিণী, এই প্রশ্নের উত্তর গুপ্ত সাধনতন্ত্রে দেওয়া আছে। এটি আগমবাগীশ তার তন্ত্রসারে সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। কিন্তু কি ব্যাখ্যা শোনো। কথংসা দক্ষিণা কালী শ্মশানলয় বাসিনী, সংহার রূপিণী কালী জগন্মোহন কারিণী, বন্যীরূপা মহামায়া সত্যং সত্যং ন সংশয়, অতএব মহেশানী শ্মশানালয়ে বাসিনী। অর্থাৎ কালী সংহার রূপ ধারণ করেন, সেজন্য শ্মশানবাসিনী। তিনি জগৎকে মোহিত করে এই শ্মশানেই থাকেন। তিনি বন্যী রূপ ধারণ করেন, তাতে কোনো সংশয় নেই, সেজন্য তিনি শ্মশানবাসিনী। আবার কোথাও মনে করা হয় শ্মশানকালী দশ মহাবিদ্যার প্রথম বিদ্যা কালী বা কালিকার এক রূপ। শাস্ত্রমতে দেবী কালিকা ব্রহ্মময়ী, তিনি নিরাকার ও সাকার উভয় রূপেই অবস্থান করেন। কালী বিষয়ক আলোচনা ও পূজার আচার বা বিদ্যাকে মহাবিদ্যা বলে। মা কালীর ধ্যান বর্ণিত স্থূল রূপ একটি রূপক মাত্র। শাস্ত্রজ্ঞগণ মনে করেন তান্ত্রিক দীক্ষা ছাড়া এই কালী রূপ বা বিদ্যার প্রকৃত মর্ম উপলব্ধি অসম্ভব। বাংলার প্রায় সব শ্মশানেই শ্মশানকালী পূজিত হন। কোথাও নিত্য, আবার কোথাও বাৎসরিক পুজো হয়ে থাকে। শাস্ত্রমতে মা কালীর রূপ শত সহস্র।
তাই তো কমলাকান্ত ভট্টাচার্য তার শ্যামা সঙ্গীতে বলেছেন, শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত হে। এই শ্মশানকালীর পূজা তান্ত্রিকগণ মৎস্য, মাংস আর মদ্য উপাচার দ্বারা করে থাকেন। তবে এই তান্ত্রিকগণ মৎস্য, মাংস বা মদ্য বলতে যে জিনিসগুলোকে নির্দেশ করেন, আসলে সেটি একটি সংকেত মাত্র। শাস্ত্রীয় মতে সদ্গুরুর সাহায্য পেলে তবেই এই পঞ্চ মকারের প্রকৃত অর্থ উপলব্ধি সম্ভব। বাস্তবে পঞ্চমকারের সাধনা করা সাধকের সংখ্যা অতি বিরল। এই শ্মশানকালীর পুজোয় অন্যান্য সব কিছুই দক্ষিণা কালিকা পুজোর মতোই, শুধু পূজা যন্ত্রে সামান্য কিছু প্রভেদ রয়েছে। বীজ মন্ত্র দক্ষিণা কালিকার মন্ত্র থেকে কিন্তু ভিন্ন, তবে মায়ের মূল বীজ যে কোনো রূপভেদেও এক আর অভিন্ন। বন্ধুরা, আমি যেটুকু বুঝেছি সেটাই বললাম, কারণ তাকে উপলব্ধি করার ক্ষমতা আমার অন্তত নেই। যাই হোক, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশের বেল আইকনটা প্রেস করে দিলে এই ধরনের বেশ কিছু অজানা তথ্য কাহিনী সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। প্রণাম।